Hello friends, good morning. তো আজকে সকাল সকাল উঠে পড়েছি, যেহেতু আজকে একটু কাজের চাপ বেশি তাই একটু সকাল সকাল উঠে পড়েছি। আর এখন চা খেয়ে তারপরে কাজ শুরু করব।
ওঠেন ওঠেন, ঘুম শেষ হচ্ছে না? উইকেন্ড, উইকেন্ডে কাজ করতে হয়। সেই উইকেন্ডে কাজ করব করব, কতগুলো কাজ পেন্ডিং আছে।
হ্যাঁ, সপ্তাহ ভর অফিসের কাজ তো, আর উইকেন্ডে ঘরের কাজ করি, এই করে যাই নাকি আমি?
কাজ আর কাজ।
কাজ
ও এই যে ক্যামেরা অন কিন্তু। ওট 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 ওট।
কি করবো?
আরে এগুলো পারতে হবে, এগুলো এই যে এই যে ট্রলিগুলো পারতে হবে, এগুলো পেরে একটু পরিষ্কার করতে হবে না?
কোনগুলো?
সেই কয়েকদিন ধরে বলে যাচ্ছি, তিন সপ্তাহ ধরে বলে যাচ্ছি যাবো, তার আগে এগুলো পরিষ্কার করে তারপরে না জামা কাপড় ঢুকাবো।
কোথায় যাবি? কোথায়?
জানিস না নাকি কোথায় যাবো?
জমের দক্ষিণে?
জমার দুয়ারে না, জমার দুয়ারে গেলে এগুলা লাগে না, এমনি চলে যায় লোকে।
তাহলে ও যুগের দুয়ার মানে তো অন্য হয়ে গেল।
হ্যাঁ, গরু কোথাকার,
গরু কোথাকার।
মাথাতে বুদ্ধি টুদ্ধি নাই। চল উঠ,
ও বাবা, কটা বাজছে? কটা?
অনেক বাজে, বেলা হয়ে গেছে, বেলা। রান্নাটা করা আছে যেহেতু, তাই জন্য নিশ্চিন্ত।
আর ঘরটা পরিষ্কার করবি না তো আবার?
না, ঘর পরিষ্কার করবো না আজকে, আর
এই বিছানাটা তো নজর করতে হবে।
না করবো না কিছু।
কেন?
যাবো আসার পরে তারপরে আবার ঘর পরিষ্কার করবো, এখন না, ঘুরে এসে ঘর পরিষ্কার করবো।
ও, এই কুলারটা, কুলারটা অনেক নোংরা হয়েছে, কুলারটা খুলবো নাকি?
ঘর নোংরা কোথায়, পরিষ্কারই আছে। পরে এখন উঠবি তুই না এরকম ভেজাবি এখানে বসে বসে, এটা করবি ওটা করবি ওটা করবি।
ভেজাবো, এটা করবো ওটা করবো সেটা করবো, কোন নিজে কর।
আমি আগে আমি পারবো করতে?
চেয়ার নিয়ে আয়, চেয়ার নিয়ে ওঠ। আস্তে ফাস্তে যেতে হবে তার।
এই দেখ কোথায় উঠে গেছে জানলার মধ্যে।
এই তো, এই তো কিছু আছে রে, আছে কিছু।
কি রে, হাত পা ভাঙবে তো। তুই ওইভাবে কেন উঠছিস? পাকামি বেশি নাকি?
চেয়ার নিয়ে আয় যা।
তারপরে তো বাড়ির লোক দেখবে, বলবে ছেলেটা যত্ন নেয় না, ছেলেটা হাত পা ভাঙাবে বউ। এখন তো সব দোষ বউয়েরই পড়ে। ভারী আছে,
ভারী তো আছে।
ভালো করে দুই হাত নিচে ধর, নিচে, হ্যাঁ আস্তে আস্তে। কি আছে এটা? নিচে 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 রাখ। তো উপরে থাকে বলে এই ধুল টুল রেখে গেছে। আর আরেকটা পার, এটা কি ভর্তি?
এটা খালি
হ্যাঁ, এটাই নামাই দে তাহলে। বেশি ধুল,
বাইরে এনে ঝাড়তে হবে, বললাম ভিজে কাপড় দিয়ে মুছে নে না, বেশি পাকামো।
হ্যাঁ বেশি ধুলা নাই। আমি ভাবলাম অনেক ধুলা টুলা হবে নাকি, বেশি নাই।
হয়ে গেছে। ও কাটা দিচ্ছে, ও
কাঁটা, হ্যাঁ কাঁটা লাগছে। ওরে ওই দেখ লঙ্কা গাছটা দেখ, এদিকে শুকিয়ে তো একদম পুরো ঝোল হয়ে গেছে।
লঙ্কা দিচ্ছে না কিছু না, ধ্যান করে।
ইস, সব আমাকেই করতে হবে নাকি?
হুম, তুই তো ভালো ভালো পারিস তাই জন্য।
প্যাকিং করা শিখলো না। ভালো পারি, ভালো পারা খুব খারাপ। একবার যদি বলে যে ভালো পারি, ব্যাস ভালো পারিস, ভালো পারিস, ভালো পারিস,
ওই জন্য দেখাতে হয় না, না বল?
এই জন্য সবসময় বলতে হয় জানি না, পারি না,
পারি না, পারি না, পারি না। তো ওটাই হচ্ছে ব্যাপার, একদিনে তো প্যাকিং হয় না, এটা ওটা থেকে যায়, তো টাইম নিয়ে প্যাকিং করতে হবে। যেহেতু এখনও এক সপ্তাহ টাইম আছে যাওয়ার, কিন্তু তোমরা এই ভিডিওটা যখন দেখবে তখন হয়তো আমরা পৌঁছেই যাব। ও বলাই তো হয়নি কোথায় যাচ্ছি।
ওটা আর বলতে হয় না, সাসপেন্স।
তো আমরা যাচ্ছি হচ্ছে আমার বাপের বাড়ি। তো এক বছর পর বাপের বাড়ি যাচ্ছি, তো খুশি খুশি তাই ভাব। তা খুব মজা হচ্ছে, অনেক দিন পর বাড়ি যাব বাড়ি যাব। তো বাড়ি যাচ্ছি, সবার সাথে দেখা হবে, ওটাই মজা আর কি। তো তারই প্রিপারেশান করছি যে যাবো যাবো। সেই অনেক আগে তো টিকিট বুক করতে হয়, তখন থেকে এক্সাইটমেন্ট চলছিল যে বাড়ি যাব বাড়ি যাব। বাড়িতে একটা কাজের জন্যই যাচ্ছি অ্যাকচুয়ালি, সেটা কী কাজ সেটা তোমাদের পরে শেয়ার করব। তো তাই জন্য এখন প্যাকিং ট্যাকিং চলছে। তো আজকে একটুখানি প্যাকিং করব, তারপরে আবার আলি বললো যে আমার মেশিনটা একটু দেখবে, ও কারিগরি করবে যে ঠিকঠাক করতে পারে কি না, তো ওটাও তারও ব্যবস্থা করবে আর কি। কি
কি কখন বললাম আমি?
समझ रहे हो?
তুই তো বললি কালকে রাত্রে
ও মানে এখন আমার মেশিন খোলাবি আমাকে দিয়ে? আমার দ্বারা মনে হয়
মিস্ত্রি আনবে না ডেকে, তো নিজেই ঠিক করবে, তো করুক, ইঞ্জিনিয়ার ছেলে।
না, আমি বলেছিলাম বেসিক্যালি আমার মনে হচ্ছে আমার দ্বারা হবে বলে মনে হয় না, তারপর চেষ্টা করবো খুলে দেখা যাক।
তার খুলে দিয়ে ভেঙে গেল সব, পার্সই ভেঙে গেল, খতম।
ব্যাস খতম।
এটা আমার বাপ জন্মের মেশিন, আমি ওই জন্য নিয়ে আসছি টেনে,
বাপ জন্মের আবার সেটা আবার কি জিনিস?
মানে বাবা কিনছে এটা।
ও বাবা বাবা যখন জন্মেছিল তখন গিফট টিপ দিয়েছিল কেউ।
হুম।
এরকম ভুলভাল বকছি বেসিক্যালি।
তো আলমারিতে তো এই মোটা মোটা জ্যাকেটের জায়গা নেই, তো জ্যাকেট প্যাকেটগুলো কে
তোকে আমার দিকে দেখা তো একটা জিনিস তোমরা ভুল করলাম রে, টিকিটটা কেটে দে তোকে এখানে পুরো নিয়ে চলে গেলি তো।
কি বললি বল? আর কি হচ্ছে?
এই দেখো এত জায়গা।
হ্যাঁ আমি ঢুকেই যেতাম। তো যাই হোক, ওই জ্যাকেটগুলো তাহলে ওই ব্যাগের মধ্যে ভরবো। তো এই জ্যাকেটগুলো একটু আজকে রোদে দিয়েও ঢুকালে ভালো হতো, তাহলে রোদ হয়ে যেত। বল,
ও
এই ব্যাগটা নিয়ে যাবো যেহেতু।
ম্যাডামের ব্যাগ আর গোছানো হচ্ছে না, কি রে
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
হলো?
কি বলতে চাইছিস? হ্যাঁ, আমার থেকে ওরই জিনিসপত্র বেশি, আমার জামা কাপড়ই কম, ওর জামা কাপড় এক গাদা হয়ে গেছে। তারপরে আবার সব পরবে না, খালি এক গাদা টেনে নিয়ে যায়। প্রতিবার যখনই আমি কোনো জায়গায় যাই এক গাদা জামা কাপড় নিয়ে যায়, হ্যাঁ, তারপরে ওই সিলেক্টেড কয়টা জামা কাপড়ই পরে আর নিয়ে যায় এত এত, আর আমি যেগুলো পরি সেগুলোই নিয়ে যাই।
হ্যাঁ
এত ওরই বেশি জামা কাপড়, আর আমাকে ডায়লগ যাচ্ছে কি
তো সব কিছু ঠিক করা যায় নাকি, কোনটা কি পড়বো না পড়বো? তো আমি ঠিক আছে নিয়ে নেই।
এখন থেকে ঠিক করে সেটা তো নিয়ে যাবি।
বেশি বকিস না, বল তাড়াতাড়ি কর, কাজ আছে অনেক।
আমি ধরছি, আমি এগুলো বার করলাম, এত কাজ কে করলো?
আমি বলবো কি, বার করলি তো কি হয়েছে, এত কাজ করেছে, কাজ কাজ করে উল্টে গিয়েছে।
আমি করলাম, সেগুলো তো দেখালি না। এখন নিজে ভাঁজ করবে, এখন দেখাতে আসছে।
না এটাও দেখাতে হবে না, ভাঁজ করে আর কি দেখাবি?
এগুলো কে বার বার করলো? আমি বার করলাম।
বার করলো উনি।
তো এসব গুছানোর কাজগুলো ওই করে, ও বেশ বেশ ভালোই পারে গুছিয়ে টুছিয়ে ভরতে আর কি, তাই ওকে দিয়েই আমি এই কাজটা করাই। তো ও এখন ব্যাগপত্র গোছাচ্ছে, দেখছো তো, আমার জামা কাপড়ের থেকে ওর জামা কাপড়ই বেশি।
ভাঁজ ভাঁজ করে দে, ভাঁজ
কি খুললি কিসের জন্য?
সেটা খোলাই ছিল, করলাম তো তখন।
কাজ বাড়ায়। কি করা হচ্ছে? মেশিন কারিগরি।
মনে হচ্ছে সারানোর জায়গায় মনে হয় বিগড়েই দেবো, খারাপই করে দেবো মনে হচ্ছে তো।
হুম
খারাপ হলে আমি জানি না, এটা করবি ডাব্বা। ওয়াও, তারপরে কি ভুলে গেছি তো, এদিকে তুলতে হবে মনে হয়। এই যে, উফ ভারী আছে ভালো,
হুম আগেকার দিনের মেশিন না।
এ কাজ না করলে তাহলে ডাম্বেল হয়ে যাবে।
হ্যাঁ,
দশ কেজি, দশ কেজির উপরে হবে।
তো কালকে হচ্ছে চিকেন বানিয়ে রেখেছিলাম, তো রান্না করার ঝঞ্ঝাটটা নেই আজকে, শুধু ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি এগুলো অনলাইন থেকে কিনেছিলাম, কিন্তু এগুলো বারবার পড়েই যাচ্ছে, ডবল টেপের সাহায্যে লাগিয়েছি কিন্তু বারবার পড়ে যাচ্ছে। তা আবার এগুলোকে ঠিক করে দিই, ঠিক করলে বেশ দেখতে সুন্দরই লাগছে, রান্নাঘরটা সাজিয়েছি এগুলো দিয়ে।
তো এতদিন জানতাম মাস্টার শেফ উনি, আজকে তো দেখি মেকানিক্যাল হয়ে গেছে, টেলার টেলার হয়ে গেছে, টেলার মেশিন একদম ঝাক্কাস করে দিচ্ছে। ও ও বাবা, একটু আওয়াজ হচ্ছে মেশিনের, মেশিন এখনো জাম আছে, ছাড়ে নাই।
দেখি কত দূর হয়। হ্যাঁ, এই চালা চালাতেই ঠিক হবে।
আসতে বাবা, মজা পাচ্ছ নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, engineer tailor, engineer master chef, mechanic engineer.
mechanic
এক ঘন্টার উপরে ট্রাই করেও হলো না, মানে এমনি মেশিনটা চলছে, কিন্তু যখনই সেলাই করতে যাচ্ছি সুতো পেঁচিয়ে যাচ্ছে, মানে ডবল সুতো হয়ে যাচ্ছে, যেটা বুঝতে পারলাম। তো মিস্ত্রির কাছেই নিয়ে যেতে হবে, দেখি কালকে যদি সকালে মিস্ত্রি পাই তাহলে মিস্ত্রিকে দিয়েই ঠিক করিয়ে নেব, দেখা যাক। চেষ্টা তো করছো, চেষ্টা করাটাই বড় ব্যাপার।
ব্যবস্থা করতে হবে।
হুম,
মুখে কথা নেই নাকি রে? তো এলাম অ্যাক্সিস মলের দিকে একটু। তো এই যে এলাম আবার অ্যাক্সিস মলের দিকে, তো একটু ঘোরাঘুরি করবো এখানে, তারপর এখান থেকে বেরোবো। তো দেখা যাক কি ঘোরাঘুরি হয়। পুরো একদম ঝকঝক লাগছে, ঝকঝকে।
মলে ঢোকার পর ওই বলছিল কিছু শপিং কর শপিং কর। আমিও ভাবছিলাম যে জিন্স আমার নেই, তাই ওখান থেকে আজ জিন্স কিনে নিয়ে নিলাম।
তো বেসিক্যালি আগের দিন এসেছিলাম, সেদিন এখান থেকে কিছু নেওয়া হয়নি, হ্যাঁ দেখে গিয়েছিলাম।
দেখে গেছিলাম আর কি।
তো আজ
অ্যাকচুয়ালি বেসিক্যালি আমার জিন্স নেই, এত মোটা হয়ে যাচ্ছে জিন্স, তো ওই আর কি বাড়িও যাব, তো ওই জিন্স কমফোর্টেবল জিন্সই নিলাম, আর ওরা আমার টি শার্ট নিলাম, টপ।
তো চলো বেরো এখান থেকে, প্রায় সাড়ে নটা বেজে গেছে,
এখান থেকে হ্যাঁ তাড়াতাড়ি বাড়িও ফিরতে হবে।
বাইরে যেয়ে দেখা হচ্ছে।
তো ফাইনালি আমার পুজোর শপিং শুরু হয়ে গেল আজকের থেকে।
তো রাস্তাতে আবার আজকে আবার একটা মেলা পড়লো, তো ওখানে একটু এসছি। এই মেলাটা একটু ফাঁকাই, তো ভাবছি কি নেওয়া যায়, দেখছি আর কি।
ভালোই আছে হলো পঞ্চাশ।
হুম, তো এইগুলো সব পঞ্চাশ টাকা, হরেক মাল পঞ্চাশ।
এটা একটু ভারী আছে, ছোট
হ্যাঁ,
ছোট নেবো না বড় নেবো?
আমার তো মনে হচ্ছে বড়টাই না, একটা বড়টা নেই।
তো ফাইনালি বাড়িতে আসলাম। এই দেখো জিলেপি খাচ্ছে আরেকজন। আর কি কিনলাম বাজার থেকে, স্টাইল বাজার থেকে, ওই তো আমার জিন্স কিনলাম দুটো, আর টি শার্ট দ্বারাও দেখাচ্ছি। ক্যামেরাম্যান তো এখন হচ্ছে জিলেপি খাচ্ছে, তো তারপরে দেখাচ্ছি।
জিলাপি ঠান্ডা হয়ে এসছে, ভালো খেয়ে নি আগে, তারপর দেখানো যাবে।
হুম, খাও খাও, আমি খাবো না।
তুইও খেয়ে নে।
আমার ওইখানে নিমকিটা একটু টেস্ট করলাম, ওটা টক হয়ে গেল, তাই এখন আমি খাবো না, পরেই খাবো। তো মেলা থেকে আমি যেটাই প্রথমে কিনি, আমি তিরিশ টাকার কানেরগুলো দেখি, তো এই কানেরটাই দেখো, এই কানেরটা কিনছি, বেশ ভালো লাগলো ঝুমকো ছোটোর মধ্যে। আর এই দশ টাকা সবসময় ডেলি ইউজের জন্য এই যে এটা ডিজাইনের একটা কানের কিনলাম, দেখা যাচ্ছে কি, এই দেখো, এই দেখো দেখা যাচ্ছে, এরকম একটা কানের কিনলাম। আর একটা লাভ সাইনের কানের কিনলাম, এই যে এই দুটো কানের, এই দু জোড়া কানের কিনলাম, তিন জোড়া আর কি। এই কানের কিনলাম। আর দেখালামই তো মেলার থেকে, মেলার থেকে কিনছি এই গামলাটা একটা কিনলাম। বাজার কলকাতার থেকে এই জিন্সগুলো কিনছি, কার্গো জিন্স, এই যে, ও সরি স্টাইল বাজার।
বাজার কলকাতা না বাবা।
তো এটা কিনছি এই কালারের জিন্স, তো এরকম আর কি, কার্গো প্যান্ট আর কি, এই যে এই কালারটা নিচে এরকম প্লেন। তো কার্গো প্যান্ট অনেকদিন পরি না, তো এখন একটু ফ্যাশন বেরিয়েছে, তো এটা একটা কিনলাম। মোটু রাম মোটু হয়ে যাচ্ছি, ওই জন্য জিন্সও হচ্ছে না, টপ তো হচ্ছিলো না, এখন জিন্সও হচ্ছে না। আর একটা জিন্স কিনছি হচ্ছে এটা, এটাও ওই হাই ওয়েস্টের জিন্সগুলো আর কি, তো এই কালারের প্লেন, এরকম সিম্পল একটা নিয়েছি। আলির জন্য একটা টি শার্ট, ডেলি ইউজের জন্য লাগে, তো এই একটা আলির টি শার্ট আমিও পরে নেবো মাঝে মাঝে, আমার আমার সাইজ ওর সাইজ একই হয়েছে, আমিও পরবো, এটা ভালো লাগছে। তো এইটা হচ্ছে আলির টি শার্ট একটা কিনলাম। আর কিনছি হচ্ছে আমার জন্য একটা, এগুলো শুধু টি শার্ট মানে লং টাইপের, আমি ছেলেদের টি শার্টই ওর সেকশন থেকে আমি নিলাম, ভালো লাগলো। তো আমার একটু লং টাইপের হবে, তো এই এরকম টাইপের টি শার্টটা নিলাম, বড় সাইজের টি শার্ট আর কি, শুধু এটা টি শার্ট পরার জন্য, মানে অনেকটাই লেন, আমার হাঁটু অবধি হবে আর কি এই টি শার্টটা। তো এটা একটা নিলাম, আর একটা নিলাম, এই দুটোই ছেলেদের সেকশনেরই গেঞ্জি, কিন্তু আমি নিলাম, তুইও পরতে পারবি, অসুবিধা নেই। আর একটা এই কালারের নিলাম। তো ব্যাস এটাই কেনাকাটার হলো আজকে।
হুম।
ব্লগটা এখানেই এন্ড করছি। তো এরকমই আজকে সকাল থেকে চললো, বেশ সারাদিন ধরে কাজ কাম করলাম আমরা, মানে ওই প্রিপারেশন নিলাম আর কি যাওয়ার জন্য, তো ওগুলো সব গুছানো হলো। ওই যাওয়ার পারপাসেই জিন্স কেনা হলো, বাই বিকেলে মার্কেটও গেলাম, এক্সিস মল গেলাম, ঘুরলামও, আর জিন্স ফিন্স এগুলোও কিনলাম। এখন রাত্রে ফ্রেশ হয়ে এখন ডিনার করবো। তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, তোমরা সবাই ভালো থেকো, tata bye bye, good night, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।